আজকের সুফি পরিচিতিতে আমরা আপনার কাছ থেকে জানতে চাইব হযরতে হাসান আল বসরী রহমতুল্লাহ আলাইহি তার জীবনী সম্পর্কে।
ধন্যবাদ সুপ্রিয় উপস্থাপক। হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি একটি নক্ষত্র, একটি নাম যেটি সারা পৃথিবীতে বিখ্যাত। আমরা যদি সুফি শব্দটি বলি বা তাসাউফ তরিকতের কথা বলি, তো সেইখানে সবার আগে যে নামটি আসে সেটি হলো হাসান বসরী রহমতুল্লাহি আলাই। এবং হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই তিনি হলেন হযরত আলী কার্রামাল্লাহ ওয়াজহাহুর শাগরিদ এবং তিনি হলেন বিখ্যাত তাবেই। জগৎ বিখ্যাত যে সকল শ্রেষ্ঠ তাবেই আছেন তাদের চারজনকে সেরা মনে করা হয়। তো এই তাবেইগণের মধ্যে এই সেরাদের অন্যতম হলেন হযরত হাসান বসরী রহমতুল্লাহি আলাই। তিনি বসরাতে ওনার অবস্থান ছিল, এই জন্য ওনাকে বসরি বলা হয়। তো ওই সময় ইসলামের রাজধানী ছিল কিন্তু বসরা, তিনি বসরাতেই থাকতেন এবং হযরত আলী কার্রামাল্লাহ ওয়াজহুর সরাসরি তত্ত্বাবধানে তিনি লেখাপড়া করেছেন, বড় হয়েছেন এবং তিনি ছিলেন শরীয়তের সবচেয়ে বড় পণ্ডিত আলেম। তিনি ছিলেন মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ফকি এবং আরবি সাহিত্যেও তিনি সেরা ছিলেন। এবং তিনি ওনার মজলিসে বিখ্যাত হলেন রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহা। আমরা জানি এই যেখানে নারী এবং পুরুষ প্রত্যেকেই কিন্তু শরীয়ত তরিকতে সমান অংশীদার, যার যার সামর্থ্য মতো সেখান থেকে তারা কিন্তু আহরণ করেছেন। এবং আমরা এই হযরত হাসান বসরী রহমতুল্লাহি আলাইহের বিভিন্ন কাউলকে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি হাদিস হিসাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন কাল আল হাসান, মানে হাসান বসরী রহমতুল্লাহ বলেছেন, মানে এটাকে তিনি প্রমাণ হিসাবে বুখারী শরীফে উল্লেখ করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই। এবং হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই যে মানে শরীয়ত তরিকত উভয় দিক থেকে সাহাবা একরামের পরে যদি আমরা ধরি, তিনি ছিলেন সর্বসেরা, তিনি ছিলেন শ্রেষ্ঠ এবং প্রধান এবং প্রথম ব্যক্তি। আমরা দেখি তাসাউফ তরিকতের যতগুলো সিলসিলা বা ঘরানা রয়েছে, মাসলাক রয়েছে, সবগুলো আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে পৌঁছায় এবং তার আগে হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি হয়ে সেখানে পৌঁছে। এবং আমরা জানি নবীজি বলেছেন আনা মদিনাতুল ইলমি ও আলিউন বাবুহা, যে আমি হলাম এলেমের শহর, আলী হলেন এই সেই এলেমের প্রধান ফটক বা রাজতোরণ। আমরা যদি বলি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে প্রধান ফটক বা প্রধান শিষ্য ছিলেন তিনি হলেন হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাই। তো ওনার এই প্রশংসা, ওনার গুণগান, এর জন্য আলাদা একটি মজলিস এরকম দরকার হবে। এমন কোনো অলি বুজুর্গ নাই, এমন কোনো মুজতাহিদ আলেম নাই শরীয়ত তরিকত উভয় দিকের যারা ওনাকে মুরব্বী না মানেন, বরং তিনি আরবি সাহিত্যে এবং আরবি ব্যাকরণে সর্বসেরা ছিলেন।